সালামু আলাইকুম। ভিডিওটা মূলত আমার মেন্টরশিপের স্টুডেন্টদের উদ্দেশ্যে করা। তো তোমরা তোমাদের মধ্যে এখন একটা কোয়েশ্চেন আসতে পারে যে ভাইয়া উইকলিতে কিভাবে করে গুছিয়ে পড়ে যাব, বা হচ্ছে রিভিউ এক্সামগুলোতে কিভাবে ভালো করব, অথবা হচ্ছে মান্থলি এক্সামে কিভাবে ভালো করব। তো এইটার উত্তর আমি দিচ্ছি, তোমরা সুন্দরভাবে শোনো। প্রথমত হচ্ছে দেখো, উইকলি বা রিভিউ এক্সামে ভালো করার পূর্ব শর্ত হচ্ছে তোমার ডেইলি এক্সামগুলোর সময় ভালোভাবে পড়া। তোমাদেরকে আমি ডেইলিতে যেভাবে করে পড়াটা গুছিয়ে পড়তে বলছি ওইভাবে যদি পড়ো, তোমার রিভিউ এক্সাম বা রিভিশনের সময় এক্সাম যেগুলা, বা উইকলি এক্সাম, টিউটোরিয়াল এক্সাম, এইসব এক্সামে কিন্তু প্রস্তুতি ভালোভাবে শেষ করে যাওয়া কোনো ব্যাপারই না। যেমন আমি তোমাদেরকে কি ভুলের খাতা কিভাবে করে বানাবা সেটা বললাম। ওই যে ভুলের খাতাটা তোমরা রিভিশন দেওয়ার সময়, কোনো চ্যাপ্টার রিভিশন দেওয়ার সময় আগে ভুলের খাতা থেকে রিভিশন দিয়ে নেবা। ভুলের খাতা কিন্তু অনেক রকমের আছে, কিন্তু সঠিক স্ট্র্যাটেজিতে ভুলের খাতাটা কিন্তু আমি তোমাদেরকে নিয়ম শিখাই দিছি। ওই সিস্টেম অনুযায়ী ভুলের খাতা নিশ্চয়ই বানাইছো, ওইখান থেকে ভুলের খাতা ভুলগুলা দেখে যাবা। এর পাশাপাশি ভুল যেগুলা করছো ওগুলা বইয়ে কোন সিস্টেমে দাগায় রাখতে বলছি নিশ্চয় মনে আছে, যে স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি শিখাই দিছি, যে সিস্টেমটা শিখাই দিছি, যে টেকনিকটা তোমাদেরকে বলে দিছি, ওই টেকনিকে নিশ্চয়ই ভুলগুলো এখানেও মার্ক করছো, ওইভাবে করেই ওইখান থেকে রিভিশন দিয়ে যাবা এর আশেপাশের টপিক সহ। আর অনুশীলনের এমসিকিউ বলো বা অন্যান্য প্রশ্ন ব্যাংকের এমসিকিউ, আরো যা এমসিকিউ আছে, এগুলা কিভাবে করে মার্ক করে ভুলগুলো আইডেন্টিফাই করবে এবং কিভাবে করে এগুলা তুমি পরবর্তী রিভিশনের জন্য গুছিয়ে রাখবা, সব কিন্তু তোমাদেরকে বলে দিছি। তো ডেইলি এক্সামের সময় যদি তুমি এগুলা ওইভাবে করে গুছিয়ে রাখো, রিভিউ এক্সাম বা তোমার টিউটোরিয়াল এক্সাম বা উইকলি এক্সামের সময় তুমি আগে ওইগুলো পড়বা। একটা চ্যাপ্টারে যখন গেছো আগে এই জিনিসগুলো আগে পড়ে ফেলবা, এভাবে করে সবগুলো চ্যাপ্টার আগে শেষ করে ফেলবা। করার পরে যদি সময় থাকে তারপর তুমি আবার বিস্তারিতভাবে যাবা, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো যে তোমার উইকলি এক্সামে কিভাবে করে পড়বা বলে দিছি কিন্তু। এটা মেইন পূর্ব শর্ত হচ্ছে তোমার ডেইলির সময় ভালোভাবে পড়ে ফেলা। ডেইলির সময় যদি এগুলো গুছিয়ে রাখো, তোমার এটা weekly, tutorial, review, even monthly এক্সামও কাজে দিবে। এর পাশাপাশি তোমার পরবর্তী যে রিভিশনের সময়, যে তোমার paper final, subject final, model test, তখনও কিন্তু এগুলো অনেক বেশি হেল্প করবে। যারা এভাবে করে গুছিয়ে গুছাই নিচ্ছ তারা কিন্তু উইকলিতেও ভালো করতেছো, আর যারা এখনো গোছাও নাই তারা এইভাবে করে গুছিয়ে ফেলো, ঠিক আছে? তো এই তো এগুলাই বলার ছিল। আর যারা এখনো পার্সোনাল মেন্টরশিপে এখনো জয়েন করো নাই, বা যারা এই ভিডিওটা দেখতেছে, আমি যেটা পাবলিশ করবো, তোমরা যদি চাও আমার one to one personal mentorship প্রোগ্রামে জয়েন করতে, তাহলে তোমরা zero one eight seven one one five one six four six, I repeat zero one eight seven one one five one six four six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও অথবা মিডিয়া আওয়ার ফেসবুক পেজে মেসেজ দিও, সেখানে তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তুমি বিশ তারিখের মধ্যে যদি জয়েন করো তাহলে যে প্রাইসে জয়েন হতে পারবা সেটা কিন্তু বিশ তারিখের পর আরো বেড়ে যাবে। তো এই তো এটাই বলার ছিল। তোমরা চাইলে আমার সাথে প্রস্তুতি শুরু করতে পারো সবকিছু সুন্দরভাবে গুছিয়ে ইনশাল্লাহ এখন দেখি। তো তোমরা এটা ডিটেলস জানার জন্য যেখানে বললাম ওই জায়গাগুলোতে নক দিয়ে সেখানে তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে, একটা ভিডিও দেওয়া হবে বা মেসেজ দেওয়া হবে, যেটাই দেওয়া হোক ভালো মতো এটা দেখবা। দেখার পরে যদি মনে করো যে তোমার জয়েন করা দরকার তাহলে জয়েন করবা, না হলে জয়েন করবা না। তো এই তো সবার জন্য শুভকামনা রইলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।